বৃষ্টির দিনে ঘরে বসেই যদি এরকম মজাদার হালিম খাওয়া যায় তাহলে কেমন হয় বন্ধুরা বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি হাজব্যান্ড এবং বাচ্চাদের জন্য নিজেই ঘরে তৈরি করে দিলাম সুস্বাদু মজাদার হালিম। চলেন পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে রাঁধুনি হালিম মিক্সের একটা প্যাকেট ছিল। আমি ফুটন্ত গরম পানিতে প্যাকেটের মিক্সটা, মানে দুইটা প্যাকেট থাকে, একটা মশলার আর একটা হচ্ছে এমনি যে মিক্সের। তো মিক্সটা আমি ফুটন্ত গরম পানিতে নাড়াচাড়া করে অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখছি একটা পাত্রে। অন্য একটি কড়াইতে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজ নেবেন আর তেলটাও একটু বেশি দিবেন যাতে পেঁয়াজটা বেরেস্তা করা যায়। তো বেরেস্তা করে পেঁয়াজটা রেখে দিবেন, তিন ভাগ রেখে দিবেন, এক ভাগ পেঁয়াজের সাথে আপনারা মাংস দিবেন। এখানে মুরগির মাংস বা হচ্ছে গরুর মাংস যেটাই হোক দিতে পারেন। কাঁচা মাংস হইলে কাঁচা মাংস, আমি একটু রান্না করা মাংস ছিল তাই দিয়ে রান্না করেছি। আপনারা এখানে ছোট ছোট টুকরো করে মাংস দিয়ে তারপর হচ্ছে যে রাঁধুনি মিক্সের যে মশলার প্যাকেটটা আছে মাংসের সাথে দিয়ে মাংসটা রান্না করে নেবেন। আমার যেহেতু রান্না করা, তাও বেশিক্ষণ আমার রান্না করতে হয় না। আপনাদের কাঁচা মাংস রান্না করলে একটু টাইম নেবেন। তো মাংসটা রান্না করা হয়ে গেলে তারপর ওই যে যে পাতিলের মধ্যে ভিজিয়ে রাখছিলেন গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে মিক্সটা, রাঁধুনির মিক্স, সেটা হচ্ছে কড়াইতে ঢেলে একেবারে মানে মাংস রান্না হওয়ার পরে দিবেন। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিবেন। ওখানে প্যাকেটের গায়ে লেখা থাকবে কতটুকুর মধ্যে কতটুকু পানি দিবেন, সেটা হচ্ছে ওই যে মিক্সের জন্য। বাট পরবর্তীতে আপনার পরিমাণ মতো পানি দিতে হবে, মানে একটু পানি বেশি দিতে হবে, কারণ এখানে এই মিক্সের মধ্যে অনেক ধরনের ডাল, গম, মানে অনেক ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো ফুটতে অনেক টাইম লাগবে। এই যে দেখেন আমি পেঁয়াজটা বেরেস্তা করে একটা সাইডে রেখে দিছি, এটা শেষে কাজে লাগবে। তো এখন শুধু অনবরত নাড়াচাড়া করতেই থাকবো, নাড়তে নাড়তে এটা ফুটবে। মানে অনেকে ভাবতে পারেন যে এত পাতলা কেন, এটা জাল করতে করতে হচ্ছে ঘন হবে, আর হচ্ছে জুড়ানোর পর আর একটু ঘন হয়। সেক্ষেত্রে আপনি পানিটি একটু আন্দাজ মতো বেশি দিবেন যাতে আপনার নাড়াচাড়া করতে করতে হয়ে যায়। তো অনেকক্ষণ এটার মধ্যে হচ্ছে নাড়াচাড়া একটু কম করলেই নিচে দলা পেকে যায়। এই যে দেখেন আমার কিন্তু একেবারে পাতলা থেকে একটু গাঢ় গাঢ় হয়ে আসছে। একেবারে এই পর্যায়ে হচ্ছে আমি গাঢ় করে মানে একটু চুলার জালটা নিভিয়ে রাখছিলাম। তারপরে এই যে এরকম হয়েছে, যখন খাই তখন আবার গরম করে, মানে যখন হাজব্যান্ড বাসায় আসছে ওকে আবার একেবারে পরবর্তীতে আবার গরম করে তারপরে বেড়ে দিছি। তো এর জন্য মনে করবেন না যে পাতলা হয়ে গেছে, পাতলা না, আস্তে আস্তে যত জাল করবেন এটা ঘন হবে। তো এই যে দেখেন আমি পুনরায় আবার হচ্ছে জাল করে দিছি, এর মধ্যে আবার বাচ্চাদেরকে দিয়ে দিছি এখান থেকে নিয়ে। কিন্তু যেহেতু মানে তখন আমরা সবাই খেয়েছি, বাট হাজব্যান্ড যখন আসছে তখন আবার অল্প ছিল, তো ওটাকে আবার পুরোপুরি গরম করে ফুটিয়ে তারপরে হচ্ছে এই যে তার জন্য বেড়ে নিচ্ছি। এই যে দেখেন এইভাবেই হচ্ছে মানে খুব অল্প সময়েই এই মিক্সটা রান্না করা যায় এবং এটার স্বাদটা অনেক অতুলনীয়। আপনারা এই পর্যায়ে চাইলে উপরে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিতে পারেন। আমরা যেহেতু আলাদা আলাদা মানে একটু সময় নিয়ে খেয়েছি, একবার বাচ্চারা খেয়েছে, একবার আমরা খেয়েছি, হাজব্যান্ড পরে আসছে, এই কারণে হচ্ছে একেবারে কড়াইতে পেঁয়াজ বেরেস্তা দেইনি। যখন যে খেয়েছে উপরে পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কাঁচামরিচ ছিটিয়ে সাথে লেবু শসা দিয়ে এটা হচ্ছে পরিবেশন করেছি। তো ওই যে ওনার জন্য রেখে দিয়েছিলাম, এটাই আছে। বাট আপনারা চাইলে যখন একবারে সবাই খাবেন, উপরে পেঁয়াজ বেরেস্তাটা কড়াইতেই দিয়ে নেবেন। তো এই হচ্ছে আমাদের আজকের আয়োজন। হাজব্যান্ড খাচ্ছে। আল্লাহ হাফেজ।